কিছুতেই কিছু হচ্ছে না, কোনো ফলই হচ্ছে না। এভাবে দেখতে দেখতে প্রায় ৯ মাস বা আরও বেশি সময় কেটে গেল। এরপর ডেভ ক্যারল একটা অদ্ভুত কাণ্ড করে বসলেন। তিনি ইউনাইটেড ব্রেকস গিটার নামে একটা গান লিখে ফেললেন এবং তার ব্যান্ডের সদস্যদের নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললেন এবং ভিডিও বানানোর পরে একটা চ্যানেলে গিয়ে আপলোড করলেন। আজকে আমি আপনাদের যে গল্পটি শোনাবো সেটা ডেভ ক্যারল নামে একজন সঙ্গীত শিল্পীর। কানাডায় জন্মগ্রহণকারী ডেভ ক্যারল শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী ছিলেন তা কিন্তু না, তিনি একাধারে একজন লেখক, একজন বক্তা এবং কাস্টমার সার্ভিস বিষয়ে এক্সপার্ট ছিলেন। তো ২০০৮ সালে তিনি তার ব্যান্ড দলের সদস্যদের নিয়ে ইউনাইটেড এয়ারলাইন্সের একটা ফ্লাইটে করে আমেরিকার শিকাগো থেকে আরেকটি শহর নেব্রাস্কা ভ্রমণ করছিলেন। তো বিমান থেকে নেমে তিনি যখন লাগেজ কালেক্ট করতে গেলেন, গিয়ে দেখলেন যে তার খুবই দামি এবং খুবই প্রিয় গিটারটা ভাঙা অবস্থায় পড়ে আছে। তিনি এটা বুঝতে পারলেন যে আসলে এই লাগেজ হ্যান্ডেলকারীদের অযত্ন আর অবহেলা এটা হয়েছে। তো খুব প্রিয়, খুব দামি গিটারটা হারিয়ে তিনি খুব মন খারাপ করলেন, কিন্তু কাউকে কিছু বললেন না, চিল্লাচিল্লি করলেন না বা রাগারাগি করলেন না। তিনি করলেন কি, তিনি ইউনাইটেড এয়ারলাইন্সের অথরিটির কাছে একটা চিঠি লিখলেন এবং ক্ষতিপূরণ চাইলেন। তো অনেক দিন অপেক্ষা করার পর একটা রিপ্লাই আসলো এবং সেখানে তারা বলল যে আমরা খুবই সরি এটার জন্য, আপনার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আমরা কোনো ধরনের ক্ষতিপূরণ দিতে পারবো না। তো ডেভ ক্যারল ছাড়বার পাত্র না। সে বিভিন্ন ডিভিশনে আবেদন করতে থাকলো, বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে থাকলো। এক ডিপার্টমেন্টে গেলে বলে এটা আমাদের ডিপার্টমেন্টের কাজ না, আরেক ডিপার্টমেন্টে যায় সেখানে বলে এটা এখানে আসছেন কেন, এটা নিয়ে ওখানে যান। এক ডেস্ক থেকে আরেক ডেস্কে যেভাবে আমরা সরকারি অফিসে গেলে যেরকম ঘটনা ঘটে এরকম ঘটনা ঘটছে। কেউ কোনো রকমের রেসপন্স করছে না। কখনো বলছে যে 2 দিন পরে আসেন, কখনো বলছে এক সপ্তাহ পরে আসেন। কিছুতেই কিছু হচ্ছে না, কোনো ফলই হচ্ছে না। এইভাবে দেখতে দেখতে প্রায় ৯ মাস বা আরও বেশি সময় কেটে গেল। এরপর ডেভ ক্যারল একটা অদ্ভুত কাণ্ড করে বসলেন। তিনি ইউনাইটেড ব্রেকস গিটার নামে একটা গান লিখে ফেললেন এবং তার ব্যান্ডের সদস্যদের নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললেন এবং ভিডিও বানানোর পরে একটা চ্যানেলে গিয়ে আপলোড করলেন। এটা ২০০৯ সালের ঘটনা। তো চ্যানেলে আপলোড করার মাত্র ২৪ ঘন্টার মধ্যে এটার ভিউ হয় ১.৫ লাখ। ২০০৯ সালে ১.৫ লাখ ভিউ ২৪ ঘন্টার মধ্যে, এটা কিন্তু চারটেখানি ব্যাপার না। এবং এক মাসের মাথায় গিয়ে দেখা গেল এটার ভিউ হয়েছে ৫০ লাখ। চিন্তা করা যায়? আর শুধুমাত্র ইউটিউবে না, এটা ফেসবুকে বলেন, টুইটারে বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এটা শেয়ার হতে থাকলো, মানুষজন লিখতে থাকলো, হ্যাশট্যাগ তৈরি হতে থাকলো। ডেভ ক্যারল যেন রাতারাতি আরও বড় হিরো হয়ে গেলেন। এসব ঘটনা কিন্তু ইউনাইটেড এয়ারলাইন্সের নজরের মধ্যে ছিল। তারাও খেয়াল করছিল যে কি হচ্ছে এটা। তারপরে এক পর্যায়ে তারা বুঝতে পারলো যে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমাদের ব্যবসায় ১২টা বেজে যাবে। তারপর তারা একটা কাজ করলো, ডেভ ক্যারলের কাছে রিচ করলো এবং বললো যে তুমি তোমার এই কন্টেন্টটা নামিয়ে ফেলো, তোমাকে আমরা গিফট ভাউচার দিচ্ছি। গিফট ভাউচার কি? গিফট মানে ফ্লাইট ভাউচার দিচ্ছি, এটা যে এটা দিয়ে সে বিনামূল্যে একটা নির্দিষ্ট সংখ্যক ভ্রমণ করতে পারবে। তো ডেভ ক্যারল বলছেন না, আমার আর কোনো ক্ষতিপূরণের দরকার নাই, তোমার ফ্লাইট ভাউচারের দরকার নাই, তুমি এ টাকা অন্য মানুষের কাছে দান করে দাও। এবার শুনুন যে ডেভ ক্যারলের সেই যে গান ইউনাইটেড ব্রেকস গিটার, এই গানের ফলে ওই ইউনাইটেড এয়ারলাইন্সের কী পরিমাণ ক্ষতি হয়েছিল আপনি চিন্তা করতে পারবেন না। খুবই অল্প সময়ের মধ্যে এদের শেয়ারের মূল্য ১০% কমে যায় এবং যেটার আর্থিক মূল্য ছিল $১৮০ মিলিয়ন। ভেবে দেখেছেন বিষয়টা কি সাংঘাতিক ক্ষতি? তাই কাজে আমরা বলি যে শুধু শিল্পীকে নয়, প্রত্যেকটা মানুষকে আমাদের রেসপেক্ট করা উচিত এবং সে মানুষটা যদি কাস্টমার হয় তাহলে তো আরও বেশি রেসপেক্ট করা উচিত। প্রিয় দর্শক, গল্পটা যতটা মজা তার চেয়ে বেশি এই গানটা। আমি আমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, আপনারা গানটা উপভোগ করতে পারেন। আর আমাদের গল্পটি আজকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।